তো বন্ধুরা দেখতে পাচ্ছ জোজো জামি চ্যানেলের সেই fulsura, কিন্তু এখন বর্তমান সে fulsura রূপে নয়, এখন আছে ভাই তোমার নামটা বলে দাও, অরিজিনাল নামটা।
আমার নাম মোহাম্মদ হাসিবুল ইসলাম।
মোহাম্মদ হাসিবুল ইসলাম। তো ও বাবা, তো আমার দর্শক বন্ধুকে তুমি একটা আমাদের ডায়লগ, তোমার একটা নিজস্ব একটা কড়া ডায়লগ শুনিয়ে দাও তো।
আর আমি যেই ছেলেকে পছন্দ করেছি সেই ছেলেকে তোকে বিয়ে করতে হবে, আর ভুট্টাকে তোকে ভুলে যেতে হবে। আমার কথা যদি অমান্য হয় তাহলে ঘর থেকে বেরিয়ে যাবি।
বন্ধুরা দেখতে পাচ্ছ এটাও ক্যারেক্টারে অভিনয় করে। তো তোমার একটা ফেমাস ডায়লগ শুনিয়ে দাও আমাদেরকে এবং আমার দর্শকদেরকে,
না না, আমার বোন চাই, বাবা বিদেশে আছে তো কে আছে? মন্টু কাকাকে বলবা।
তাহলে হয়ে যাবে নাকি? আচ্ছা।
আজকে আমরা দেখা করব fulsura, মন্টু এবং তাদের পুরো টিমের সঙ্গে। আমার দুটো বন্ধু আসছে আমতলা থেকে, তারা আসলে আমরা বেরিয়ে যাব একসঙ্গে fulsurar বাড়ির উদ্দেশ্যে বন্ধুরা। তো চলো তারা কখন আসে দেখা যাক।
এই চলে এসছে আমার সেই বন্ধু দুটো, আসতে কোনো অসুবিধা হয়নি তো?
না না, কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, তো চলো যাওয়া যাক। আমরা আজকে যাচ্ছি রানীনগর fulsurar বাড়ি, তোমরা সবাই চিনো তাকে। তো চলো যাওয়া যাক, একসঙ্গে যাবো।
এইটা হচ্ছে রানীনগর ধর্মতলা মোড়, আর এই দিকটা হচ্ছে ইসলামপুর বহরমপুর, আর এই দিকটা তোমরা যেটা দেখতে পাচ্ছ এইটা হচ্ছে শেখপাড়া রোড, আর এই দিকটায় হচ্ছে fulsurar বাড়ি, যেটা হচ্ছে কালীনগর মিরপাড়া। তো আমাদেরকে এই রোডটা ধরে যেতে হবে বন্ধুরা। তো চলো যাওয়া যাক। বন্ধুরা ফাইনালি আমরা চলে এসেছি সেই কালীনগর মিরপাড়া। আর এই মসজিদটা তোমরা দেখতে পাচ্ছ, এই মসজিদের একদম বিপরীত সাইডে এই যে তোমরা দোকানটা তোমরা দেখতে পাচ্ছ, এই এই দোকানটা, এটা হচ্ছে সেই ক্যারেক্টার মন্টুর সেলুন। আর মন্টু এখানেই থাকে। তো আমরা মন্টুর সঙ্গে দেখা করব, তারপর আমরা চেষ্টা করবো ফুলসুরার সঙ্গে দেখা করার বন্ধুরা।
তো বন্ধুরা ফাইনালি আমরা চলে এসেছি সেই কালীনগর মিরপাড়া, যেখানে হচ্ছে fulsurar বাড়ি। আর fulsura টিমে অ্যাক্টিং এ কাজ করে এটা হচ্ছে সে মন্টু ভাই। তোমরা হয়তো অনেকেই চিনো মন্টু ভাইকে। তো আমি সে মন্টু ভাইকে কাছে পেয়ে গেছি। তো মন্টু ভাই কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
এই চলে এসেছে মন্টু ভাই। তো এটা হচ্ছে মন্টু ভাই। তো fulsura ভাই কোথায় আছে এখন? fulsura ভাইকে কি দেখা যাবে? তো মন্টু ভাই, তোমাদের ভিডিও তো মার্কেটে প্রচন্ড পরিমাণে চলছে, তো এটা তোমাদের কেমন লাগছে ভিডিও, এরকম মানুষের রেসপন্স তোমরা পাচ্ছ?
আমাকে অনেক ভালো লাগছে, যেহেতু সবাই সাপোর্ট করছে, এই সাপোর্ট করছে বলেই তো আমরা আগে বেড়াচ্ছি, এরকম যেন সবাই সাপোর্ট করে।
আচ্ছা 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 ঠিক আছে। তো আমরা মন্টু ভাইয়ের কাছে তার একটা ফেমাস ডায়লগ শুনতে চাই আমার দর্শক বন্ধু। তো আমার দর্শক বন্ধুকে তুমি একটা আমাদের ডায়লগ, তোমার একটা নিজস্ব একটা কড়া ডায়লগ শুনিয়ে দাও তো। হ্যাঁ,
শোন ফুলছুরি, আমি যা বলবো তাই তোকে শুনতে হবে, আর আমি যেই ছেলেকে পছন্দ করেছি সেই ছেলেকে তোকে বিয়ে করতে হবে, আর ভুট্টাকে তোকে ভুলে যেতে হবে। আমার কথা যদি অমান্য হয় তাহলে ঘর থেকে বেরিয়ে যাবি, ভুলে যাস না আমি তোর বাপ।
বাহ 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 বাহ, খুব সুন্দর লাগলো। তো আমরা দেখা হয়ে গেল আমাদের সেই অ্যাক্টরের সঙ্গে, এবং আমরা ফুলসুরার জন্য ওয়েট করব। সে হয়তো কাজে কোথায় গিয়েছে, তা আসবে, তার সঙ্গে দেখা করব। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এই ছেলেটা হচ্ছে ফুলসুরার ছেলে।
তুমি কি আবার নতুন করে নাকি?
তো তার একটা ফেমাস ডায়লগ আমাদেরকে এখন শোনাবে। তো একটা ডায়লগ শোনাও।
আমার ডায়লগ,
মা, ঘরে যে লোকটা বসে আছে ওটা আবার নতুন ধরেছে নাকি? এটা হচ্ছে আমার ডায়লগ।
বাহ বাহ, এটা হচ্ছে তার ডায়লগ, দুর্দান্ত ডায়লগ দেখতে পেলে। দেখতে পাচ্ছ এটাই সেই Fulsura টিমের মন্টুর সেলুন, এইটা এটা হচ্ছে মন্টু সেলুন। আর তোমরা দেখতে পাচ্ছ মন্টু বসে আছে, আর আমরা এখানে ভিডিও বানাচ্ছি। আর দেখতে পাচ্ছ অনেক ছেলেপেলে এখানে চলে এসেছে, দাঁড়িয়ে দেখছে আমাদের ভিডিও বানানো। বন্ধুরা দেখতে পাচ্ছ সেই ফুটেজ। আর এদিকটা দেখতে পাচ্ছ আমার সেই ব্লগার বন্ধুরা যারা এসছে আমার সঙ্গে এখানে ভিজিট করার জন্য, তাদেরকে তোমরা দেখতে পাচ্ছ। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটাও ক্যারেক্টারে অভিনয় করে। তো তোমার একটা ফেমাস ডায়লগ শুনিয়ে দাও আমাদেরকে এবং আমার দর্শকদেরকে,
না না, আমার বোন চাই, বাবা বিদেশে আছে তো কে আছে? মন্টু কাকাকে বলবা।
তাহলে হয়ে যাবে নাকি? আচ্ছা, তো দেখতে পেলে বন্ধুরা ফেমাস একটা ডায়লগ আমাদেরকে শুনিয়ে দিল। তো বন্ধুরা দেখতে পাচ্ছ যে ভিডিও ক্যারেক্টারে সবুজ যে ছেলেটা কাজ করে এবং তাকে আমরা পেয়ে গেছি মন্টু ভাইয়ের দোকানের কাছে। তো সবুজ ভাই একটা ডায়লগ শোনাও আমাদেরকে, তোমার একটা ফেমাস ডায়লগ শোনাও।
মা, আমি ছাগল নিয়ে ভুঁয়ে চড়াতে এলছিল, যে ভুঁইয়ারা ধরে আমাকে মায়েরা লাল লাল করে দিল।
ও বাহ বাহ, দেখতে পাচ্ছ বন্ধুরা
খুব সুন্দর হয়েছে। তো এই সেম ডায়লগটাই কিন্তু সে ভিডিওতে দেয়।
খুব সুন্দর একটা ডায়লগ দিয়েছে।
অভিনয় কাকে বলে বন্ধুরা তোমরা দেখতে পেলে।
এখানে এত এত দর্শক আছে, এত এত অডিয়েন্স আছে, তার সামনে এই যে ফুলসুরার ছেলে
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমতলা থেকে যে আমার ইউটিউবার বন্ধুগুলো এসেছিল, তো তারাও ভিডিও বানাচ্ছে এখানে, তার সঙ্গে আমিও ভিডিও বানাচ্ছি।
ডায়লগগুলো আপনাদের সামনে
তো ভাই কেমন লাগছে এখানে Fulsura এখানে এসে?
সত্যি বলতে মানে এখানকার মানুষজন, এদের ব্যবহার খুবই অসাধারণ,
খুবই খুবই ভালো লাগছে।
হ্যাঁ,
খুব ফ্রেন্ডলি ব্যবহার সবার সঙ্গে। তো আমরা এখানে আসার পরে ভাবিনি যে এত সুন্দর আমরা ব্যবহার পাবো। তো সত্যি খুবই ভালো লাগলো। এবার আমাদের সেই Fulsura ভাবির সঙ্গে দেখা হলেই আমরা খুব খুশি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি সেই জোজো জ্যাম এবং যে Fulsura নামে যে ক্যারেক্টারকে তোমরা চিনো, আর আমাদের ক্যামেরার সম্মুখে এখন উপস্থিত। তো ভাই কেমন আছো?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
তো এত মানুষের ভালোবাসা পাচ্ছ, এটা তোমার কেমন লাগছে?
এটা আমার কাছে সব থেকে বর্তমান সময়ে সব থেকে একটা মজাদার জিনিস। অ্যাকচুয়ালি আমি প্রত্যেকটা আমার লাইভে এবং প্রত্যেকটা স্টেজ শোয়ে আমি বলি যে আমি একটা সাধারণ ঘরের ছেলে, তো আমার চাওয়ার বেশি মানুষ ভালোবাসে আমাকে, এটা আমার কাছে অনেক মানে অনেক গর্বের।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। আরে যে ভাই তোমাদের একটা রিলস আমরা গানে যে একটা শুট দেখতে পাচ্ছি, তো সেই গানটা কবে রিলিজ হচ্ছে?
হুম, রানীনগর নিয়ে একটা আমাদের গান করেছি, সেটা আজকে রিলিজ হওয়ার কথা ছিল, তবে এডিট মনে হয় কিছুটা বাকি আছে, সেই কারণে বাইশ তারিখ হতে পারে আমার যতটা।
আচ্ছা, তো বন্ধুরা আমরা এখানে এসে হয়তো আমরা অনেক অ্যাক্টরের বাড়িতে যাই এবং আমাদের আমরা ভ্লগ ভিডিও তোমাদের সঙ্গে তুলে ধরি। তো আজকে এখানে রানীনগর মীরপাড়ায় এসে এবং Fulsura ভাই এবং মন্টু ভাইদের সঙ্গে কথা বলে এত পরিমাণের ভালো লাগলো তোমাকে বলে বসতে বোঝাতে পারবো না। তোমরা দেখলে যে আমাদের সঙ্গে তারা কত সুন্দর ব্যবহার করলো। তো ভাই তাহলে আমরা তোমার সঙ্গে দেখা হয়ে খুবই ভালো লাগলো এবং তোমাকে ধন্যবাদ জানাই আমাদেরকে এই যতটুকু তুমি পারলে আমাদেরকে সময় দেওয়ার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ জানাই ভাই।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ জোজো জামি চ্যানেলের সেই fulsura, কিন্তু এখন বর্তমান সে fulsura রূপে নয়, এখন আছে ভাই তোমার নামটা বলে দাও, অরিজিনাল নামটা।
আমার নাম মোহাম্মদ হাসিবুল ইসলাম।
মোহাম্মদ হাসিবুল ইসলাম। তো ভাই আমরা নেক্সট ভিডিও তোমার কি দেখতে চলেছি?
আর কালকে পোস্ট করবো, আজকে বানিয়েছি, কালকে ভিডিও দেখবো, দেখতে পাবেন আপনারা।
আচ্ছা, Fulsura ছাগল, কি Fulsura ছাগল চুরি হয়ে গেছে নাকি?
Fulsura ছাগল, একটা ছাগল নিয়ে একটা কাহিনী আছে করেছি।
আচ্ছা আচ্ছা, ছাগল লেগে। তো আমি ভাইকে আরেকটা কোশ্চেন করতে চাই যে ভাই তুমি যে ড্রেস গুলো করো, যে বিশেষ করে তোমার নাইটিটা হচ্ছে তোমার মেন কস্টিউম, তো সেই কস্টিউমটা পরানোর জন্য কিংবা তোমার মেকআপের জন্য কি আর্টিস্ট আছে কোনো?
না, আমি নিজে করি।
আচ্ছা আচ্ছা, তো তোমরা
আর্টিস্ট বলতে গেলে আমার পাশে যে বট্টু মুন্টু ঝুন্টুরা থাকে এরাই করে দেয়।
হ্যাঁ আচ্ছা
জাস্ট নাইটিটা তো পড়তেই পারি, লিপস্টিক এটাগুলো সব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মুন্টু যেমন, মুন্টু আর ভুট্টু যেমন কানের দুলটা ম্যানেজ করে প্রতিদিন,
হ্যাঁ, ওই ঘাস পাতা থেকে।
বলে যে আয় কানের দুল বানা, ওরা নিজের ইচ্ছা মতো বানিয়ে নিয়ে চলে আসে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো আমরা কি অরিজিনাল দুল এরকম কিছু দেখতে পাবো না এই ঘাস পাতায় চলবে?
সেটাই আস্তে আস্তে চেঞ্জ করবো, ভিডিও চেঞ্জ হবে, সব কিছু চেঞ্জ হবে।
আচ্ছা
তবে আমি দেখেছি যে অরিজিনাল ফেসে ভিডিও করলে মানুষ সঙ্গে সঙ্গে এস এম এস করে যে আমরা এইসব দেখবো না, আমরা Fulsura দেখবো।
হ্যাঁ হ্যাঁ, মানে মানে নাইটিতে দেখার মানুষের একটা অভ্যাস তো যে মানে পড়েছে, সেটা তো
অভ্যাস হয়ে গেছে। তো নাইটি থেকে শাড়ি, শাড়ি থেকে আস্তে আস্তে
থাক, আর বেশি দূরে যাওয়ার দরকার নেই। তোমরা বন্ধুরা বুঝতে পারছো যে Fulsura ভাইয়ের কত রকমের এবং কত আনন্দ তোমার কন্টেন্ট আসতে চলেছে এই চ্যানেলে, ভাইয়ের চ্যানেলে। তো ভাইয়ের সঙ্গে এসে কথা বলে খুবই ভালো লাগলো। তো আমরা এখন বেরিয়ে যাবো, তো ভাই আসছি তাহলে।
অবশ্যই হ্যাঁ, ভালো থাকবেন, আপনারা ভালো থাকবেন সবাই।
আচ্ছা, ভালো থাকবেন ভাই। হ্যাঁ আচ্ছা, তো বন্ধুরা এই ভিডিও তো টাটা।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। নেক্সট কোন অ্যাক্টর বাড়ি দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে।